জামাত ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে এরা জামাত ইসলামে যোগদান করছেন।
রিয়াজ, মোহাম্মদ রিয়াজ।
সহযোগী ফরম পূরণ করছে ভাই?
জি। হ্যাঁ, হ্যাঁ, জি, জি, সহযোগী সদস্য।
মোহাম্মদ রিয়াজ হোসেন। জি, জি, জি। জি, মোহাম্মদ রিয়াজ হোসেন এই জামাত ইসলামের আদর্শে আদর্শবান, মানে উদ্বুদ্ধ হয়ে জামাত ইসলামে যোগদান করেছেন। মোহাম্মদ মিলন হোসেন, তিনিও স্বতঃস্ফূর্তভাবে এদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ হোক এই বিশ্বাস নিয়ে জামাত ইসলামে যোগদান করছেন। এবং আমির হোসেন, আমির হোসেন ভাই এই বাংলাদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ বিনির্মাণ হোক এই প্রত্যাশা ব্যক্ত করে এই জামাত ইসলামীতে যোগদান করছে।
আচ্ছা, আমির ভাই, রিয়াজ ভাই।
এই যে রিয়াজ ভাই।
রিয়াজ ভাই, একটু বলেন, আজকে জামাত ইসলামে যোগদান করছেন, মানে একদম বয়স্ক, মানে বা
জি।
মানে উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমার ভালো লাগছে জামাত, এই জন্য আমি জামাতে যোগদান করছি ইনশাআল্লাহ। না, এরকম কোনো সিস্টেম নেই। আলহামদুলিল্লাহ, ভালোর জন্য, ভালো কাজ করবে জামাতে, এই জন্যে, দিনের জন্যে। জি।
একটু বলেন প্রতিক্রিয়া যোগদান অনুষ্ঠানে।
জি।
আমার ভালো লাগছে।
মিলন ভাই, মিলন হোসেন।
আমি যোগ দিছি।
হ্যাঁ। ভবিষ্যতে?
ভবিষ্যতে দেখি ইসলামের পথে থাকে।
ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার ভালো লাগছে, আমি সেই জন্য আমি ভর্তি হইতে হয়েছি এই জামাতে।
কোথায় ভর্তি হয়েছেন?
জামাত ইসলামী।
আগে তো কিছু করতাম না।
এমনি?
জি, জি।
ভোটার ছিলেন?
জি। এই জন্য ভালো লাগছে।
ভবিষ্যতে?
ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ভালো আমরা চাই জামাতের।
সংগঠন কঠিন।
ওটুক কঠিন হইলেও আমরা আছি।
নিয়ম নীতি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছি আমরা, ইনশাল্লাহ।
সর্বশেষ একটু আমির সাহেবের একটু দোয়া। দর্শক, ভাসানচর যোগদান অনুষ্ঠানে তিনজন সাধারণ নাগরিক কর্মী অর্থাৎ যোগদান করেছে, একদম একান্তই গ্রামের তৃণমূল পর্যায়ের এরা মানুষ। এরা কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত পূর্বে ছিল না। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম এরা রাজনৈতিক কোনো পূর্ববর্তী দলের কোনো সম্পৃক্ত আছে কিনা, কিন্তু সেটা সেরকম নাই। সর্বশেষ আমরা অনুভূতি দেব মেহেন্দিগঞ্জ উপজেলা থানা আমির মাওলানা শহীদুল ইসলামের। আমি ভাই আপনার কাছে জানতে চাবো যে এই তৃণমূল পর্যায়ে জামাত সংগঠন তো আগেই ছিল, বা এখন সাধারণ কর্মীদেরকে এদেরকে আপনার সামাল দিতে আগের কর্মী এবং বর্তমান কোনো হিমশিম খাচ্ছেন কিনা?
আলহামদুলিল্লাহ, ভাসানচর এমন একটি ইউনিয়ন যে ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য অনেক পিছনে। এখানে এই কর্মী সামাল দেওয়ার মতো মন, আত্মা এই জামাত ইসলাম এখানে আছে। এবং এইখানে জামাত ইসলামী কয়েকবার জাতীয় সংসদ নির্বাচনে ফার্স্ট হয়েছে।
তাদের আত্মাটা, তাদের পরিধিটা অনেক বড়। এরকম অনেক কর্মী এখানে সামাল দেওয়ার মতো জায়গা আছে ইনশাল্লাহ। এবং আমরা এইসব লোকদেরকে নিয়েই এই সমাজটা করতে চাই এবং ভালো একটা সমাজ হবে ভাসানচর। এবং এইটা আমরা যখন দূরে শুনি যে অমুক একটা ইউনিয়ন খুব ভালো ইউনিয়ন, তার চেয়েও ভালো ইউনিয়ন এখানে হবে ইনশাল্লাহ। সর্বদিক থেকে।
একটু যদি ইতিমধ্যে জানতে পারছি আজকে এই প্রোগ্রামে এসে যে আপনি উপজেলা থানা আমির থাকেন পাতারহাট সদরে পৌরসভায়, কিন্তু এখানের ভাসানচর ইউনিয়নের আপনি চেয়ারম্যান প্রার্থী নির্বাচন করবেন আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে। এই ব্যাপারে আপনার একটু ঘোষণা যদি শুনতে চাই, মতামত।
জি আলহামদুলিল্লাহ, আমি থাকি পাতারহাটে এবং আমার বাড়ি, আমার বাবার বাড়ি, দাদার বাড়ি, চাচা, আত্মীয় স্বজন, এই সব এলাকায় কিন্তু আমার আত্মীয় স্বজন। আমি সব এলাকায় কিন্তু নাম ধরে ধরে আমার গাড়িতে যে যে ছিল আমি বললাম যে এই ফুফু বাড়ি, এই চাচা বাড়ি, এই আত্মীয় স্বজন, ওই জায়গায় এইটা আমার বাড়ি। এবং সব এই এলাকায় আমি পড়ালেখা করছি। এই বাড়িতে যেমন এই বাড়িতে অসংখ্য আসছে, এই যে হাসান ভাই, আমরা এইখানে একটা মাদ্রাসা বড়ইয়া ভাসানচর নেসারিয়া, সেখানে পড়ালেখা করছি, এই বাড়ি আসছি, খাইছি। এই যে আমাদের জাকির স্যার আসছে, ওনার শ্বশুর বাড়ি এই যে বাগকান্দা বাগবাড়ি, এই এলাকায়। এই আমাদের হাজিবাড়ির এই ওপার, এর আগে যে আমরা যে প্রোগ্রামটা করলাম আমাদের ওই হাজিবাড়ি সাইদুর মালানা সাইদুল্লাহ সাহেব, তা আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সে এই সমাজে অনেক কাজ করছে এবং তার সুযোগ্য সন্তানেরা ইসলামের জন্য কাজ করতেছে, তারাও আমাদের আত্মীয় স্বজন। এই সব মিলিয়ে দিলে আমরা একটা পরিবার নিয়ে এখানে আছি এবং এদেরকে সবাইকে একসাথে কাজ করলে এই ভাসানচরটা যে মাঝখানে যে দুর্নীতি পরায়ণ মানে দুর্বৃত্তে গ্রাস করছে, এই জায়গাটায় কিন্তু খুব একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে। এখানে খুব ভালো ভালো মানুষ আছে, তাদেরকে সংগঠিত করার চেষ্টা করতেছি এবং তাদের সাথে কথা বলতেছি। এর মাধ্যমে এই ভাসানচরটা আবার সেই হারানো পিছনের গৌরব ফিরে পাবে ইনশাল্লাহ। এবং
থানা আমির এবং ভাসানচর ইউনিয়ন পরিষদের নির্বাচন দুইটা ভারসাম্য আপনি কিভাবে
সম্ভব, এটা ইচ্ছা করলে মানুষ সবকিছুই সম্ভব।
পাতার থেকে ভোট বাড়াইতে যেতে আপ ডাউন 5
এখানে আমার বাড়ি, এখানে আমার থাকার জায়গা আছে, এখানে থাকলাম, বেশি থাকবো, অসুবিধা কি?
সালিশ সালিশি করে যাবেন কিভাবে?
এটা আমার বাড়ি ঘর এখানে।
থানা আমির থেকে কি আপনি অব্যাহতি নেবেন? চেয়ারম্যান হলে
এটা তো ভিন্ন বিষয়, পরে আর কি।
এরকম ইঙ্গিত কি আমরা পাচ্ছি?
এটা তো একটা ভিন্ন বিষয়।
চেয়ারম্যান হ্যাঁ, পাবলিক তো সামাল দিতে হবে।
অবশ্যই এটা সম্ভব। আমি যদি 12টা ইউনিয়ন আমার আন্ডারে থাকে, সেখানে যদি আমি 12টা ইউনিয়নে যোগাযোগ করতে পারি, তাহলে আর একটা ইউনিয়ন আমার এটা কাজ করা বেশি কষ্ট হবে না ইনশাআল্লাহ।